আমাদের পিনাট বাটারটা খাওয়ার পরে আপনার বাহিরের ইন্ডিয়ান বলেন অথবা আমেরিকান বলেন, অন্যান্য যে পিনাট বাটারগুলো আছে ওই ব্র্যান্ডের পিনাট বাটারের সাথে আপনি আমার পিনাট বাটারটাকে ইনশাল্লাহ কম্পেয়ার করতে পারবেন। তো এটা হচ্ছে আমরা আপনাদের কাছে ফিডব্যাক নিচ্ছি এবং আমাদের বিভিন্ন টেস্ট মডেল অ্যাপ্লাই করতে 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 আমরা আজকে পিনাট বাটারের La Organika বাংলাদেশে এখন সুনামের সাথে ব্যবসা করছে। সো এই যে আমাদের পিনাট বাটারটা, এটা তিন ধরনের পিনাট বাটার হয়। একটা হচ্ছে আনসল্ট, যেখানে কোনো লবণ অথবা কোনো সুগার মিক্স থাকে না। আর একটা হচ্ছে সল্টেড, কেউ হচ্ছে যে একটু লবণ মিক্স করে খেতে পছন্দ করেন, তাদের জন্য আমরা পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি। আর একটা হচ্ছে সুইট পিনাট বাটার, যারা হচ্ছে বাচ্চাদের জন্য পিনাট বাটার নেন, অর্থাৎ আপনার বাচ্চার স্বাস্থ্য সচেতন যেসব গার্ডিয়ান আছে তারা হচ্ছে বাচ্চাদেরকে পিনাট বাটারটা খেতে দেন। তো আমরা জানি যে সাদা চিনি যেটা, এই চিনিটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন বাচ্চারা যেন বাটারটা খেতে মজা পায় এই জন্য আমরা এটার সাথে হানি মিক্স করেছি। সো আমাদের এই পিনাট বাটারের সাথে একদম র যে চীনা বাদামটা থাকে, আমরা স্কোয়ার কোয়ালিটির চীনা বাদামটা ব্যবহার করি, যে বাদামটা হচ্ছে স্কোয়ার কোম্পানি কিনে থাকে। অর্থাৎ আমরা যদি পাঁচশো মণ বাদামও কিনি, সেখানে আমরা একটা পোকাযুক্ত কোনো বাদাম ব্যবহার করি না, কারণ এটা আপনার ফ্যামিলি এবং আপনার প্রিয় সন্তানরা খাবে। সো আমরা এই জায়গায় সচেতন থাকি যে আমাদের ধরেন শত শত কেজি বাটার ব্লেন্ড করা হয়, সেখানে যদি পোকাযুক্ত পচা বাদাম ব্লেন্ড করে ফেলি, এটা আপনাদের সাথে আমাদের বিক্রি করা হবে। সো আমরা চেষ্টা করি আমরা যে জিনিসগুলো দিচ্ছি এগুলো যেন অথেন্টিক হয়, ভালো হয়। আর এটার সাথে আমরা ইউজ করেছি হচ্ছে অলিভ অয়েল। সো চীনা বাদাম, কাজু বাদাম, অলিভ অয়েল এবং হচ্ছে পিঙ্ক সল্ট, আর যেটা হচ্ছে সুইট পিনাট বাটার, সেখানে আমরা মধু মিক্স করেছি। That's why যাদের হচ্ছে ডায়াবেটিস আছে, যারা হচ্ছে জিমের জন্য পিনাট বাটার খেতে চান, যারা হচ্ছে রেগুলার এক্সারসাইজ করতে চান, যারা হচ্ছে বডি বিল্ডিং করতে চাচ্ছেন, যারা রেগুলার খেলাধুলা করেন, আবার অনেকে এসে আমাদেরকে বলেন ভাইয়া আমার স্বাস্থ্য বাড়ানোর জন্য পিনাট বাটার খেতে চাই, তাদের জন্য আমাদের এই পিনাট বাটারটা খুবই স্বাস্থ্যকর। আপনি যদি একটু বেশি বেশি পিনাট বাটার খান, অর্থাৎ প্রতিদিন দুবার তিনবার করে পিনাট বাটার খান, আপনার স্বাস্থ্য ডে বাই ডে বাড়বে। কারণ বাদামের ভিতরে প্রচুর পরিমাণ পুষ্টি আছে, প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে। হ্যাঁ, আর যাদের হচ্ছে স্বাস্থ্য কমাতে চান, খুব হেলদি, তারা হচ্ছে পিনাট বাটার খাবেন। কেন খাবেন? পিনাট বাটার খাওয়ার ফলে আপনার খিদা লাগবে কম, বাট আপনার পুষ্টিগুণটা ভরপুর থাকার কারণে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। সো যারা স্বাস্থ্য বাড়াতে চান অথবা কমাতে চান, প্রত্যেকের জন্য পিনাট বাটারটা হলো সকল কাজের কাজই আর কি। তো যারা হচ্ছে La Organika-র পিনাট বাটার খেতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করবেন W W W dot La Organika dot com, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, আপনার যেখানে ইচ্ছা সেখানে অর্ডার করবেন। সবাই La Organika-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।